ইন্ডিপেন্ডেন্ট টিভিতে 90 ডিগ্রি অ্যাঙ্গেল একটা ওরা প্রোগ্রাম করেছিল, সেইখানে দেখিয়েছিল যে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় পুলিশের চাকরি নিচ্ছে, কিন্তু তাদের ঠিকানা নেই। তাই আমাদের এখন কঠিনভাবে যে সরকার বসেছেন তাদের দেখতে হবে যে ভারত কোথাও কোনো জায়গায় যেন সেই সুই বসাতে না পারে, কোনো জায়গায় যেন একটা পা ফেলতে না পারে। আমাদের তাদের চাইতো, রয়ের চাইতো আমরা আরো বেশি পদক্ষেপ নেব। একটা পরিকল্পিতভাবে ভারতকে খুশি করার জন্য এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতের মধ্যে গাত্রদাহ ছিল যে বিডিআর নামে কিছু থাকবে না, এই বিডিআর এর কথা শুনলেই ওদের বিএসএফ ভয় পায়।
শেষ।
তাই তারা পরিকল্পিতভাবে এই একটা ছক করে পরিকল্পনা করে এই চৌকাশ বিডিআর কে শেষ করেছে। আমাদের তৌহিদ ভাই খুব সুন্দর করে বলেছে যে তারা ডাকাত রূপে আসে, তারা আপনার আনসার রূপে আসে, তারা নার্স রূপে আসে, তারা ইন্টার্নি ডাক্তার রূপে আসে, তারা সনাতন ধর্ম এই রূপে আসে।
চিকিৎসা রূপে আসেন।
আসলে কথা উড়িয়ে দেওয়া যাবে না। পাশাপাশি আপনি যেটা বলেছেন যে এই আমাদের মধ্যে অনেকেই সরকারি সুবিধা নিয়ে আগে চলতেন এবং তারাই আজকে আবার তাদেরকে সুবিধা দিচ্ছে, এটাও আমি সত্যিকার অর্থে গুরুত্ব সহকারে এটা আপনাকে নিলাম। এবং আমি আপনার মাধ্যমে আমাদের বিএনপি যারা ঊর্ধ্বতন অবস্থায় আছেন নীতি নির্ধারণী ফোরামে, তাদেরকে বলবো যে আজকে টেবিল টক থেকে হাসিনা আক্তার যে কথাটা বলেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ কথা এবং আপনারা গুরুত্ব সহকারে বিএনপির যারা আশ্রয় প্রশ্রয় বা অনুপ্রবেশ করাচ্ছে তাদের বিরুদ্ধে খুব দ্রুত কঠিন ব্যবস্থা নেন, নতুবা তারা আরো বেশি বেশি তাদের পাখার তলে কোলের তলে নিয়ে এসে তারা সুবিধা নিতে চাবে এবং তাদেরকে বাঁচাবে এবং তারা কোনো না কোনোভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। পাশাপাশি আমি দেশে বিদেশের কথা বলেছেন, আমি আপনাকে আপনার মাধ্যমে আবারও বলি প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়দেরকে, যদি আপনি দেশে একটি ভালো নির্বাচন করতে চান, মানুষের ভোট অধিকার আনতে চান, সুশাসন, সুনীতি এবং সুবিচার করতে চান, আইনের শাসন আনতে চান, জনগণের যে মৌলিক অধিকারগুলো সেইগুলো যদি আপনার মানুষকে ফিরিয়ে দিতে চান, এই পদ্ধতিটাও যদি শুরু করে অর্ধেকটাও করতে চান, তাহলে আপনার উচিত হবে যে যারা অবৈধ পয়সা উপার্জন করেছে আওয়ামী লীগের টপ টু বটম, সেই তাদেরকে আইনের আওতায় এনে এই সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে, সরকারি খাতে নিয়ে আসতে হবে। পাশাপাশি বিদেশে যে সম্পদ আপনার পাচার করেছে, আজকে পেপারে দেখলাম যে 17 লক্ষ কোটি টাকা পাচার করেছে শেখ হাসিনা বা তার মাধ্যমে কয়েকজনে। আমরা তো সেটা হতেই পারে স্বাভাবিক। আমরা দেখলাম যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকেই উনি 65,000 কোটি টাকা পাচার করেছিলেন এবং নিয়েছেন। তাই সেখানে বিদেশের টাকাও আমাদেরকে নিয়ে আসতে হবে, সেখানে তাহলে ষড়যন্ত্র আর একটু কমবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আর বিশেষ করে ভারত, আমাদের যারা আগে মুকুটবিহীন সম্রাট আব্দুল হামিদ খান ভাসানী স্পষ্টভাবে বারবার বলেছেন যে ভারত যে আমাদের কোনো সময় ভালো চায় না, এটা বুঝতে পারলেই আপনি একজন ভালো রাজনৈতিক নেতার অনেক গুণাবলী অর্জন করবেন। এটা আসলে সত্য। এবং শুধুমাত্র এই যারা আলোচক আছেন তারাও বলেছেন যে ভারতের স্বার্থে শুধুমাত্র এই শেখ হাসিনা বা একটা দলের ক্ষমতায় থাকুক, দলের সবাইকে না, যারাই দলের এই সমস্ত সিদ্ধান্তে একমত ছিলেন না, তখনই তাদের বিপদগ্রস্ত হতে হয়েছে, এমনকি তাদেরও হয়তো বা আয়না ঘরে যেতে হয়েছে। তাই আপনার তাদের শুধুমাত্র সুবিধার জন্য যেটা করেছে, এখানে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি একটা জায়গায় গেলাম, বললো যে পুলিশ দেখি না। এখন একজনে বললো যে আমি নিশ্চিত পুলিশ দেখবেন কেমনে, ভারতের পুলিশ ছিল 50,000-এর ঊর্ধ্বে, সেই তো চলে গেছে, এই জন্য কমে গেছে। এখন এটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আমরা দেখেছিলাম ইন্ডিপেন্ডেন্ট টিভিতে 90 ডিগ্রি অ্যাঙ্গেল একটা ওরা প্রোগ্রাম করেছিল, সেইখানে দেখিয়েছিল যে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় পুলিশের চাকরি নিচ্ছে, কিন্তু তাদের ঠিকানা নেই। তাই আমাদের এখন কঠিনভাবে যে সরকার বসেছেন তাদের দেখতে হবে যে ভারত কোথাও কোনো জায়গায় যেন সেই সুই বসাতে না পারে, কোনো জায়গায় যেন একটা পা ফেলতে না পারে। আমাদের তাদের চাইতো, রয়ের চাইতো আমরা আরো বেশি পদক্ষেপ নেব। আমাদের মেজর অবসরপ্রাপ্ত মিজান সাহেব যেটা বলেছে যে আমরা আসলে কিন্তু শক্তিশালী, ওদের চাইতে যোদ্ধায় শক্তিশালী, এবং সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একাধিকবার দেখিয়েছিলেন, বেগম খালেদা জিয়ার সময়ও দেখিয়েছেন। তাই কিন্তু আজকে তারা পরিকল্পিতভাবে বিডিআর কে হত্যা করেছে। আমি যতবার জেলে গিয়েছি ততবার বিডিআর এর সেই যারা সাজাপ্রাপ্ত তারা কান্নাকাটি করে বলতো যে দেখেন আপনি তো এখন ভিতরে আসার পর দেখি সবাই আপনার সাথে কথা বলে, আপনি বোধহয় কথা টথা বেশি বলেন, তাই আপনাকে বলতে চাই আমরা আজকে ফাঁসির আসামি কেউ আপনার 13 বছর যাবজ্জীবন, এ সময় আমরা মিথ্যা কথা বলবো না। আমরা আসলে যারা প্রথমে এই হত্যাকাণ্ড বা এই যে শুরু করেছে বিডিআর বিদ্রোহ বলে নামে, আসলে আমরা তাদেরকে কাউকে চিনি না। এবং সেটা মেজর অবসরপ্রাপ্ত ওয়াদুদ সাহেবও বলেছেন যে আসলে শুধুমাত্র ওখানে বিডিআর এর পোশাক ছিল, ভিতরে ছিল না। ওই যে আমরা মাজারে অনেক সময় শুনতাম খাবার টাবার তৈরি করলো, কুকুরে খাইয়ে গেল, এখন সবাইকে খাওয়াবে বলে বলে যে বাবা কায়া বদলাইছে, বাবা কায়া বদলাইছে, মানে সে বাবা কুকুর হয়ে গেছে। এখন এখানে সেই কুকুর ছিল এর মধ্যে, ওই পোশাকটা ছিল আমাদের বিডিআর এর, কিন্তু ওই কোথা থেকে সেই কুকুর এনে আমাদের উপরে সেই অন্যায় অত্যাচার করিয়েছেন, আমাদের উপর গুলি করিয়েছেন, চৌকস সেনাদেরকে হত্যা করেছেন।
জি, শেষ করেন।
আমার বাসাটা হচ্ছে বিডিআর এর ওয়ালের সাথে 27 নতুন পল্টন লাইন, এরপর আর বাড়ি নাই। আমি সেইখান থেকে এই আমার চোখের সামনে বিষয়গুলো দেখেছি এবং আমার বাসাটা যেদিকে সেই দিকেই তাদেরকে মাটি খুঁড়ে ভিতরে তাদেরকে পুঁতে রেখেছিলেন। তাই আমরা তখন দেখেছি যে, এবং ওই সময় শুনেছি এবং প্রত্যেকটা মানুষ বলা বলি করেছে, বিডিআর যারা পালিয়েছে তারা বলা বলি করেছে যে এইটা সরকারের একটা চাল, ভারতকে খুশি করার জন্য, বিডিআর কে শেষ করার জন্য, নিঃস্ব করার জন্য এই ঘটনাগুলো ঘটিয়েছে। তাই আমরা মনে করি সেই ঘটনা যাতে আর কখনো ঘটাবার সুযোগ না পায়। এবং ইতিমধ্যে আজকেও একজন নিহত হলো তাদের গুলিতে। এগুলোকে আমাদের কঠিনভাবে এখান থেকে উত্তর দিতে হবে। সেই উত্তর যদি আমরা না দিতে পারি সেটা হবে না। এবং সর্বশেষ আমি এইরকম একটা কথা বলতে চাই আলোচনায় যে 15ই জুন 2009 মহিউ আহমেদ সাহেব রিটায়ার্ড করেছিলেন এবং পরবর্তীতে একটা সময় বিদেশে গিয়েছিলেন। আমার কাছে মনে হয়েছে তখন থেকে যে এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে এই মহিউ আহমেদ। এরপরে আপনারা তাপস সাহেবের কথা শুনেছেন, শেখ সেলিম সাহেবের কথা শুনেছেন, মির্জা আজম এবং জাহাঙ্গীর কবির নানক, পর্যায়ক্রমে এরা ছিল, কিন্তু এই দুইজনই ছিল এই নাটের গুরু এবং এরা সম্পূর্ণ পরিকল্পনাটা তারা করেই এই ঘটনাটা ঘটিয়েছেন এবং কিছু কয়েকজনের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। এটা আমাদের যারা বাইরে ছিলাম ওইখানে হত্যা দেখেছি, হত্যার পরে আলোচনা শুনেছি, আমরা কান্নার স্বরে আমরা সেই আর্মিদের ভিতরে শেখ হাসিনার সাথে মিটিং শুনেছি, কিছুটা বাহিরে এসেছে সেইটা শুনেছি। সবকিছুর মধ্যে একটা পরিকল্পিতভাবে ভারতকে খুশি করার জন্য এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতের মধ্যে গাত্রদাহ ছিল যে বিডিআর নামে কিছু থাকবে না, এই বিডিআর এর কথা শুনলেই ওদের বিএসএফ ভয় পায়, তাই তারা পরিকল্পিতভাবে এই একটা ছক করে পরিকল্পনা করে এই চৌকাশ বিডিআর কে শেষ করেছে এবং সেনাদেরকেও হত্যা করেছে।
শেষ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।